بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. لم يك نطفة من مني يمنى ثم كان علقة فخلق فسوى فجعل منه الزوجين الذكر والأنثى أليس ذلك بقادر على أن يحيي الموتى؟ الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
السلام عليكم ورحمة الله ورحمة الله. الله أكبر.
رحمكم الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই যে যেখানে আছেন ওখান থেকেই আমার মনে হয় দাঁড়িয়ে যদি
تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.
আয় আল্লাহ মাওলাই করিম, ও আল্লাহ, সর্বস্তরের মুসলমান আমরা গুনাহগারেরা, আয় আল্লাহ, প্রচন্ড রৌদ্রের ভেতরে আল্লাহ তোমার বান্দাদের গা ঝরছে, রক্ত আল্লাহ ঘাম ঝরছে। আলিম উলামা, হাজী গাজী, হাফেজে কোরআন, মুরব্বী বাবাজিরা আছে, ছোট ছোট বাচ্চারাও চলে আসছে মাওলাই করিম। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, আমাদের গুনাহের কারণে তুমি রাগ হয়েছো, গুসা হয়েছো, আমরা জানি মালিক। খোলা মাঠে আল্লাহ আমরা কলবেরদা করেছি, আমাদের সবকিছুর কোনো অন্যায় করবো না, আমরা মানুষের হক নষ্ট করবো না। আমাদের অন্যায়ের কারণে পুরা জগতের জীব জন্তু পর্যন্ত কষ্ট হইতেছে। আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি মায়া করো, আল্লাহ তুমি আসমান থেকে সাকিনা নাযিল করো। আল্লাহ আমরা গুনাহগারেরা তওবা করতেছি, আল্লাহ আর কোনোদিন কোনো গুনাহ করবো না, আর কোনোদিন কোনো অন্যায় করবো না। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের উপরে তুমি দয়া করো, আমাদের উপরে আল্লাহ তুমি রহমতের সাকিনা নাযিল করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, তাপমাত্রা যদি আরো বেড়ে যায় আল্লাহ আমরা কেমনে বসবো, আমরা কেমনে তোমার নাম নেব, আমরা কেমনে মসজিদ মুখী হবো? আয় আল্লাহ মৌলাই করিম, তোমার হাবিবের সুন্নাহর উপর আমল করেছে, তোমার হাবিব সেই সুন্নত করেছে, যা করে গেছেন আমরা সেই পথ ধরে করেছি। আল্লাহ আমরা সবাই গুনাহগার, আল্লাহ আমরা সবাই গুনাহগার।
আমরা বড় জালেম মালিক, আমরা বড় জালেম, আমরা বড় নাশুকর বান্দা আল্লাহ। আমাদের গুনাহের কারণে তুমি রাগ হয়েছো আল্লাহ। তোমার কুদরতি কদম বুকে লাগায় বলি, আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আমাদের উপর তুমি রাগ করো না আল্লাহ। তুমি বৃষ্টির পানি দিয়ে পুরো দেশকে শান্ত করে দাও আল্লাহ। তুমি আসমান থেকে গাইসাম মুগীসা নাযিল করো আল্লাহ। আল্লাহুম্মা আগিসনা গাইসাম মুগীসা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। আয় আল্লাহ, আয় মাওলা করিম, আজি গাজী এখানে আছে, আলেম উলামা এখানে আছে আল্লাহ। সর্বস্তরের মানুষ আমরা এখানে জড়ো হয়েছি। ও মাওলা করিম, গুনাহগার আমরা তওবা করেছি আল্লাহ, তুমি দোয়া করো আল্লাহ, তুমি আমাদের প্রতি রহম করো আল্লাহ। তুমি জীব জন্তুর দিকে তাকাও হলো, ওদের তো কোনো গুনাহ নাই আল্লাহ, ওদের তো কোনো অপরাধ নাই, ওদের ঠান্ডা করি নাই আল্লাহ। আল্লাহ তোমার কাছে হাত উঠেছি আল্লাহ, তুমি দয়া করে আমাদেরকে মাফ করো আল্লাহ। তুমি আমাদেরকে সিক্ত করে দাও আল্লাহ, তুমি আমাদেরকে সিক্ত করে দাও আল্লাহ। আমাদের ফসল ফলাদি গুলাকে হেফাজত করো আল্লাহ। আমাদের বাল বাচ্চা গুলোকে আসারি আসারের সাথে বাঁচতে দাও আল্লাহ। সারা দুনিয়া তুমি রহমতের বারিশ নাযিল করো আল্লাহ, ঠান্ডা বায়ু প্রবাহিত করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, কত মানুষ এখানে আছে আল্লাহ, আজি গাজী আলেম ওলামা তাহাজ্জুদ গুজার বান্দারা এখানে আছে। কার হাতের উসিলা করে দোয়া কবুল করবা তুমি ভালো জানো। আয় আল্লাহ, তুমি দয়া করে মেহেরবানি করে আজকের দোয়া কবুল করে নাও আল্লাহ। সালাতুল ইস্তিসকা যেখানে আদায় হয়েছে হচ্ছে সবগুলাকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ, সবগুলাকে কবুল করে নাও আল্লাহ। আমরা আমাদের ভেতর বাহির পরিবর্তন করছি, আমরা শপথ নিচ্ছি, আমরা কলবে আদায় করেছি। আল্লাহ দয়া করো, আল্লাহ মাফ করো আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের দেশকে শান্ত করে দাও। আসমান থেকে আল্লাহ তুমি আল্লাহ আসমান থেকে সাকিনা নাযিল করো, আসমান থেকে আগুন বর্ষণ করো না, আসমান থেকে আগুন বর্ষণ করো না, আসমান থেকে সাকিনা নাযিল করো আল্লাহ, রহমতের বৃষ্টি নাযিল করো। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা গুনাহগারেরা তোমার কাছে আসছি, তুমি দয়া করে আমাদেরকে মাফ করো, আমাদের নামাজ দোয়া দিয়াকে কবুল করো, আসমান থেকে বারিশ নাজিল করো, আসমান থেকে বারিশ নাজিল করো, দেশকে শান্তি দাও, দেশের মানুষদেরকে শান্তি দাও, আমাদেরকে আল্লাহ তুমি শান্তি দাও। কত মানুষের কত কষ্ট হইতেছে, কেউ হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে, এই স্ট্রোক করতেছে আল্লাহ। আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি মায়া করো, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের উপর রহম করো, তোমার হাবিবের তোফাইল আমাদেরকে মাফ করো আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের ইজ্জতের খাতিরে হলো দোয়াকে কবুল করে দাও আল্লাহ। দোয়া কবুল না হলে আমরা গুনাহগার গুনাহগারি থেকে যাব। আল্লাহ ময়দান থেকে বের হওয়ার আগে আমাদেরকে বেগুনাহ, আল্লাহ বেগুনাহ বলে ঘোষণা দিয়ে দিও। ময়দান থেকে বের হওয়ার আগে আমার তোমার দয়া, তোমার নুসরাত যেন শামিল হাল হয়। আল্লাহ আমরা চাই তোমার কাছে, তুমি দয়া করো মালিক। আল্লাহ তুমি দয়া করো। আল্লাহ গরমকে ঠান্ডার দ্বারা পরিবর্তন করে দাও। আল্লাহ কত মানুষ কষ্ট পাইতেছে, কত জীব জন্তু কষ্ট পাইতেছে বলতে পারতেছে না, বোবা জীব জন্তু কষ্ট পাইতেছে বলতে পারতেছে না। আল্লাহ আমাদের তো কোনো গুনাহ নাই, আমরা গুনাহগারেরা তোমার কাছে আসছি, দয়া করে আমাদের দোয়া মোনাজাত কবুল করো। আল্লাহ আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদের দেশের মুসলমানদেরকে হেফাজত করো। সারা বিশ্বের মুমিন মুসলমানদের ইজ্জত আপনার হেফাজত করো। সারা বিশ্বের মাদ্রাসা মসজিদ গুলাকে কবুল করে নাও। আমাদের সবাইকে মসজিদমুখী করে দাও। আমাদের সবাইকে দিনদার বানায় দাও। আমাদের সবাইকে পরহেজগার বানায় দাও। আল্লাহ প্রচন্ড রৌদ্রের মধ্যে তোমার অসংখ্য বান্দারা এখানে হাজির হয়েছিলেন, অনেকের কষ্ট হচ্ছে, প্রত্যেকের শরীর দিয়ে ঘাম ঝরতেছে। আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে আয় আল্লাহ যা চাইলে আমাদের মঙ্গল হবে নসিব ফরমাও। আয় আল্লাহ ইমাম মুয়াজ্জিন পরিষদকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও, এলাকাবাসীকে কবুল করে নাও। আল্লাহ যারা কষ্ট করে এসেছিলেন আল্লাহ নিয়ামল বদল দান করো। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনমুখী করে দাও, আমাদের সবাইকে সুন্নাহমুখী করে দাও। তোমার নবীর এই একটা সুন্নতের উপর আমল করেছি, এটাই যেন আমাদের নাজাতের উসিলা হয়। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আয় আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রথম ইফতার নামাজ দুই রাকাত নামাজ গোবিন্দাসী হাই স্কুল মাঠে আদায় করলাম। আমার জীবনের প্রথম, খুব আনন্দ লাগলো এই প্রচণ্ড গরমের মধ্যে এবং রৌদ্রের মধ্যে যে হাজার হাজার মানুষ এখানে নামাজ আদায় করলো। তো দেখে খুব অনুভূতি, আল্লাহ পাক আমাদের তাহলে এই রহমত নাজিল করে, আল্লাহ তাআলা বৃষ্টি দান করে। আমরা এই সকলেই এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
নবী নবীর সুন্নত আর কি, একটা সুন্নত আদায় করলাম। আল্লাহর কাছে অনাবৃষ্টির জন্য বৃষ্টি কামনা করলাম। দেশবাসী পশু পক্ষী আর শান্তি হবে। আল্লাহর কাছে রহমত রহমতের রহমতের জন্য দোয়া করলাম। রহমতের বৃষ্টির জন্য আল্লাহ জমিনে দেয়, জমিনে সবুজ ঘাস পালা বৃক্ষ হয়ে মানুষের শান্তি আসে, দুনিয়ায় শান্তি কামনা করে আমরা নামাজ পড়লাম, দোয়া করলাম।
বিশ্বাস করেন, আল্লাহর নবীকে বিশ্বাস করেন। এই জন্য আল্লাহ দুই রাকাত নামাজ পড়ার জন্য রোদ্রের মধ্যে আপনারা এসেছেন। এই জন্য আমার পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আপনাদেরকে শুকরিয়া এবং ধন্যবাদ দিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে যে আমরা সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করলাম, এই নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে আদায় করেছেন, সাহাবায়ে কেরাম আদায় করেছেন, খোলাফায়ে রাশেদিন পর্যায়ক্রমে আজ ওলামায়ে কেরাম পর্যন্ত এই সুন্নত অব্যাহত রয়েছে। এই সুন্নতটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করেছিলেন। আজকে আমরা যেরকম অতি তাপমাত্রার কারণে, অতি গরমের কারণে ভূমি শুষ্ক হয়ে যাচ্ছে, গাছপালা মরে যাচ্ছে, জীব জানোয়ার কষ্ট পাচ্ছে, মানুষ কষ্ট পাচ্ছে, এই কষ্ট থেকে লাঘবের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম খোলা মাঠে সাহাবা কেরামকে নিয়ে দুই রেখাত নামাজ পড়েছিলেন, খুতবা দিয়েছিলেন, দোয়া করেছিলেন। এই উদ্দেশ্যেই আজকে আমরা এই গোবিন্দাসী ইউনিয়ন ওলামায়ে পরিষদের পক্ষ থেকে সর্বস্তরের জনগণকে আমরা আহ্বান করেছিলাম। আলহামদুলিল্লাহ, আমার এলাকার সর্বসাধারণ স্বতঃস্ফূর্তভাবে আমি মনে করি এখানে অংশগ্রহণ করেছিল। এই জন্য এলাকাবাসীকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে যারা সাংবাদিক ভাইরা এসে আমাদের এটাকে সম্প্রচার করতে যাচ্ছেন, করবেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তা মূলত আল্লাহ তাআলার একটা গজব, এই গজবের থেকে নাজাত পাওয়ার জন্য, এই গজব থেকে আল্লাহ তাআলার কাছে পরিত্রাণ পাওয়ার জন্য এই একটা ব্যবস্থা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। সেটাই ধারাবাহিকতা রক্ষার্থে আমরা আজকে এটা আদায় করলাম। আল্লাহ তাআলা আমাদের আদায়ের ভিতরে ভুল ত্রুটি থাকে সেটা মাফ করে দেন। আর আল্লাহ তাআলা আমাদের এই নামাজের কারণে আল্লাহ তাআলা যেন তার আসমানি বরকতের পানি নাজেল করেন, পশু পাখিদেরকে আল্লাহ তাআলা পরিতৃপ্ত করেন, শুষ্ক ভূমিকে ঠান্ডা করেন, মানুষকে কষ্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। এই উদ্দেশ্যেই আজকে আমরা এখানে একত্রিত হয়েছিলাম। আল্লাহ তাআলা আমাদের সকলের এই কাজের মধ্যে বরকত দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।